ফরিদপুর সদরের পূর্ব আজলবেড়া গ্রামের বড়ঘাট বাজার সংলগ্ন একটি জমির উপর একশো চুয়াল্লিশ ধারা মামলার তদন্ত চলাকালে জমির ক্রয়কৃত মালিক মহিদ মোল্লা ও তার পরিবারের উপর দেশীয় অস্ত্রশস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা করে। জানা যায়, জমি দাতা শুকুর খাঁর কাছ থেকে তার অংশের জমি গ্রহীতা মহিদ মোল্লা ক্রয় করে আট মাস আগে রেজিস্ট্রারি করেন এবং উক্ত জমির কিছু অংশে মাটি ভরাটও করেন। অন্য অংশের মালিক খাদিজা বেগম ও হুনুফা খাতুন উক্ত জমির উপর একশো চুয়াল্লিশ ধারা মামলা করেন। উক্ত মামলার তদন্তের আজ ধার্য দিন থাকায় সহকারী ভূমি কর্মকর্তা চাঁদপুর মোহাম্মদ সাদত হোসেন উপস্থিত হয়ে তদন্ত কাজ পরিচালনা করছিলেন। ইতিমধ্যে তৃতীয় পক্ষের আলম শেখ বয়স পঞ্চাশ, রশিদ খা পঁয়ষট্টি, পিতা আব্দুল হক খা, কাউসার খা পঁচিশ, পিতা রশিদ খা, হাবিব খা বিশ, পিতা রশিদ খা, মোতালেব খা পঞ্চাশ, পিতা জব্বার খা অতর্কিত এ হামলা চালায় বলে জানা যায়। ভুক্তভোগী পরিবার ও জমি গ্রহীতার কাছ থেকে জানা যায়, হামলাকারীরা পাঁচ লক্ষ টাকা চাঁদা দাবি করে অন্যথায় জমিতে যেতে দিবে না বলে তারা হুমকি দেয়। এলাকাবাসীদের কাছ থেকে আরও জানা যায়, মহিদ মোল্লা ও তার পরিবারের উপর হামলাকারীরা উক্ত জমির সংশ্লিষ্ট কেউ না। এ হামলায় সেনা সদস্য রাকিব, পিতা মহিদ মোল্লা আহত অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
সব আমাকে তো পাঁচ লক্ষ টাকা চাঁদা হয়েছে, কয়জন? পাঁচ লক্ষ টাকা চাঁদা হয়েছে। আলম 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 বাবাইতে আলম বাবাইতে আলম।
আমরা চাই আপনারা সাংবাদিক আসছেন, সঠিক তথ্য তথ্য উপস্থাপন করবেন, আসল যে কাহিনী সেটা তুলে ধরবেন। প্রকৃত জায়গার যে মালিক, উনি যে জায়গাটা কিনছে, উনি যাতে জায়গাটা এখানে বুঝে পায়, সেই সেই আপনারা সেই সহযোগিতা আমরা এটাই চাই।
আর যারা এই যে ঝামেলাটা করলো, তাদের তাদের কি
যারা ঝামেলা, আমরা এদের বিচার, আমরা এদের বিচার চাই।
না, তার জমি নাই,
তাদের কোনো জায়গা না, তাদের এখানে কোনো জায়গা নাই।
তাদের কি জমি আছে?
ভাড়া দেয়।
আমরা আমরা প্রতিবেশী যারা সবাই জানি তাদের জায়গা নাই।
মানে তৃতীয় তৃতীয় পক্ষের লোক এসে ঝামেলা করতেছে।
তার তৃতীয় পক্ষ, হ্যাঁ তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ ওরা।
আমি বাংলাদেশ প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমার সূক্ষ্ম বিচারটা করবেন। আমি এখানে চার শতাংশ চৌত্রিশ পয়েন্ট জমি নিছি। জমি যার কাছ থেকে নিয়েছি সে ঢাকা থাকে। জমিটা নিয়েছি আজ প্রায় সাত আট মাস। নেওয়ার পরে জমিটা মাইপে বুঝ করে দেওয়ার পর আমি জমিতে ভরট বালি ফেলাইছি। জমি আমার দখলে আছে। থাকার পরে তারা একশো চুয়াল্লিশ দ্বারা মামলা করছে। অভিযোগ করার পর আজকে তদন্তে আসার পরে তারা জোর ধরে আইসা বেদখলভাবে আমার পর অতিরিক্তভাবে হামলা, ছুরি দাও, রাম দাও, অস্ত্র শস্ত্র নিয়ে মারাধুরি। আমার ছেলে সেনাবাহিনীর চাকরি করে, ও এক মাস ছুটি রেখে ছুটি শেষ চলে যাবে। ওরও মাইরা স্যার মেডিকেলে ঢুকাইছে। আমার স্ত্রী মারছে, আমাকে মারছে। আমি সবার কাছে সুস্থ বিচার চাই।